28 থেকে 48 বডি পর্যন্ত সোনালী গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, একদম সহজভাবে একবার দেখলেই বুঝে যাবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে 7 ইঞ্চি গলার লম্বা দিবেন। এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো উপরের দিকেও 3 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চারকোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এরপর হচ্ছে ডিজাইন করতে হবে। তো ডিজাইন করার জন্য এই কোণার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। তো 2.5 ইঞ্চির এই চিহ্নটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এভাবে রাউন্ড করে দিবেন। তো এভাবে যখন রাউন্ডটা করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে গোল গলা মতো একটু রাউন্ড করে দিবেন। তো কত বডির জন্য নেবেন কাটিংয়ের সময় আপনাদের জানিয়ে দেবো কত বডির জন্য কত ইঞ্চি গলার মাপটা নেবেন। তো এভাবে হচ্ছে উপরের দিকে গোল রাউন্ড গোল গলা মতো একটু রাউন্ড করে দিবেন। এভাবে যখন রাউন্ডটা করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এখন জানিয়ে দিচ্ছি, 28 থেকে 34 ইঞ্চি বডি হলে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। আর 36 থেকে 42 ইঞ্চি বডি হলে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। আর 44 থেকে 48 ইঞ্চি বডি হলে তো গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। যেভাবে গলার মাপ অনুযায়ী ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই জেলার নামটি কমেন্ট করবেন। তো এখন হচ্ছে আমরা এই গলার ডিজাইনটি এভাবে যখন কাটিং করা হয়ে যাবে, এটা আয়রন দিয়ে একটা বাড়তি কাপড়ের সাথে লাগিয়ে আমরা সেলাই করে দেখাবো। তো আয়রন দিয়ে বসাবো, এখন দেখতে থাকুন।